Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ডেন ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, আপনারা দেখছেন Rctv Sangbad Amar Sohor Raiganj নিয়ে আপনাদের সাথে আমি তুহিন। প্রথমেই নজর রাখবো যে খবরের দিকে। Safe drive save life, save tree save life, এই বিশেষ বার্তাকে সামনে রেখে সাইকেল নিয়ে তিনটি দেশ ভ্রমণে বেরিয়েছেন এক যুবক, নাম সুপ্রিয় দাস। সুপ্রিয়র বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার খেজুরিতে। চলতি বছরের জানুয়ারি মাসে তিনি ভ্রমণ শুরু করেছিলেন। এখনো পর্যন্ত উনিশ হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়েছেন তিনি। গড়ে রোজ একশো কিলোমিটার সাইকেল চালাচ্ছেন সুপ্রিয়। ইতিমধ্যেই সাতাশটি রাজ্য ঘুরেছেন। তিনি জানিয়েছেন, ভারত, নেপাল এবং ভুটান এই তিনটি দেশ ভ্রমণের লক্ষ্যমাত্রা রয়েছে তার। মূলত হেলমেট পরে সাবধানে গাড়ি এবং বাইক চালানো এবং বৃক্ষরোপণ করে পরিবেশের ভারসাম্য বজায় রাখার ব্যাপারে মানুষকে তিনি সচেতন করছেন। বৃহস্পতিবার রায়গঞ্জ শহরে এসে পৌঁছন সাইকেল আরোহী এই যুবক। সকলের স্বার্থে তার এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন রায়গঞ্জ শহরের সাধারণ মানুষ।
পুরো ইন্ডিয়া, নেপাল, ভুটান টোটাল তিন দেশে ভ্রমণ করতে। আমার বার্তা নিয়ে safe drive save life, save tree save life. গাছের প্রচুর প্রয়োজন, এখন গাছ কাটছে, অন্যান্য জায়গায় ভিডিও ভাইরাল হচ্ছে, তো সেটার রক্ষার্থে, বন রক্ষার্থে বা অন্যান্য জীবজন্তুরও তো অসুবিধা হয়। যেমন আমাদের বাড়ি না থাকলে আমরা যেমন থাকতে পারি না বা কষ্ট হয়, গাছ কেটে দিলে তো বন্য প্রাণীদের কষ্ট হয়। সেই জন্য গাছের সুরক্ষার জন্য এবং সেফ ড্রাইভ রোড সেফটির জন্য safe drive save life, save tree save life. তো যারা হেলমেট পরে, আমি সাইকেল চালাচ্ছি হেলমেট পরে, তো বাইক যারা চালান তো প্লিজ হেলমেট পরে বাইক চালাবেন। আর যারা ফোর হুইলার তো সিট বেল্ট পরে একদম গাড়ি ড্রাইভ করতে হবে। এই বার্তা।
কবে বেরিয়েছে?
চার জানুয়ারি এই বছরের চার, এক বছর হতে যায় জানুয়ারি, ফির নয় জানুয়ারি বাড়ি ফিরবো, তো এক বছর ডেলি একশো কিলোমিটার।
এবছর? কতদিন হয়ে গেল?
ও সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে বেরিয়েছে, এটা খুব ভালো উদ্যোগ। সবাইকে যে প্রচার করছে, গাছ লাগান প্রাণ বাঁচান, তারপরে রোড সেফটির জন্য সিট বেল্ট, তারপর হেলমেট, এইসবের জন্য খুব ভালো উদ্যোগ। এক বছর হচ্ছে বেরিয়েছে, খুব ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো উদ্যোগ।
ক্রেতাদের সুরক্ষার স্বার্থে রায়গঞ্জের বিভিন্ন বাজারগুলিতে অভিযানে নামলেন লিগ্যাল মেট্রোলজি দপ্তরের আধিকারিকেরা। পুলিশকে সাথে নিয়ে বৃহস্পতিবার শহরের একাধিক বাজারে হানা দেন তারা। এলআইসি মোড় থেকে খরমুজা ঘাট হয়ে শিলিগুড়ি মোড় সহ একাধিক জায়গায় চলে এই কর্মসূচি। বেশ কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে বৈদ্যুতিক ওজন মাপার যন্ত্র এবং কাঁটা বাটখারায় গোলযোগ মেলে। অনেক দাঁড়িপাল্লায় দুই থেকে চার বছর ধরে রিনিউয়াল করা হয়নি, সেক্ষেত্রে তা বাজেয়াপ্ত করা হয়েছে। আইন অনুযায়ী ব্যবস্থা নেবার কথা জানিয়েছেন লিগ্যাল মেট্রোলজি আধিকারিক সম্রাট ঘোষ।
আজকে আমরা মোটামুটি ঘুরলাম হচ্ছে এলআইসি মোড় থেকে ওই ভাঙা রাস্তা হয়ে, মানে খরমুজাঘাট হয়ে এদিকে শিলিগুড়ি মোড় শিলিগুড়ি মোড় হয়ে আপাতত এখানে এসেছি। তো আমরা মোটামুটি যেসব দোকানে ওজন যন্ত্র ব্যবহার হয় সেই সব দোকানে গিয়ে ওজন যন্ত্রগুলো ঠিক আছে কি না বা তাদের রিনিউয়াল করা আছে কি না, এবার সেটা যদি কোনো ফেল হয়ে থাকে বা কিছু, তার যেটা আইনানুগ ব্যবস্থা সিজার করা, সেটা সিজ করে আমরা মেশিনগুলো দপ্তরে জমা করব। তারপরে আইনানুগ হিসাবে ওরা যে ফাইনটা বা কম্পাউন্ডিং ফিসটা জমা দিয়ে ওটা রিনিউয়াল করে ওনারা আবার ওটা ফেরত পাবেন। আপাতত চারটে সিজার হয়েছে, এখনও চলছে, চলবে। হ্যাঁ, দেখা যাক কতগুলো হয়।
আইনত কি ইয়ে আছে?
এগুলো সবই রিনিউয়াল ডেট ফেল হয়ে আছে। এগুলো কারো দু বছর, কারো তিন বছর, কারো এক বছর, সব ডেট ফেল হয়ে আছে, রিনিউয়ালটা করাইনি। রিনিউয়ালের নিয়মটা হচ্ছে ইলেকট্রনিক কাটার ক্ষেত্রে প্রত্যেক বছর আপনাকে রিনিউয়াল করাতে হয়, আর বাটখারার ক্ষেত্রে ওটা দু বছর।
তারা কিছু বলে নাই, বললো যে রিনুটা করে নিতে।
আচ্ছা, আর আপনার ওই ইয়েটা নিয়ে গেল ওজন মাপার যন্ত্র?
ওজন মাপার যন্ত্রটা নিয়ে গেল।
তো আপনি রিনিউয়াল করেননি কেন এতক্ষণ?
আমার শরীর ভালো না, হাড়ের রুগী তো, শরীরটা ভালো না।
আচ্ছা আচ্ছা,
দুই এক মাস তো দিন ইসে গেছে, বেশি ফেলা নাই,
তো এটা কতদিন ধরে রিনিউয়াল করেননি?
এক মাস দুই মাস হলো।
তো স্যাররা কি বললেন আপনাকে?
কাঁটাটা নিয়ে গেল, কাঁটাটা নিয়ে আসতে বললো, আবার গিয়ে রিনু করে।
এআইডিএসওর সত্তরতম প্রতিষ্ঠা দিবস পালিত হলো রায়গঞ্জ শহরে। বৃহস্পতিবার শহরের উকিলপাড়ায় অবস্থিত সংগঠনের কার্যালয় এই কর্মসূচি গ্রহণ করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য কমিটির সদস্য অপূর্ব মণ্ডল সহ অন্যান্যরা। এদিন শিক্ষানীতি সহ একাধিক ইস্যুতে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের সমালোচনায় সরব হন সংগঠন নেতৃত্ব।
আজকে আমরা এখানে জড়ো হয়েছি। এখানে উত্তর দিনাজপুর জেলার জেলা কমিটির উদ্যোগে এআইডিএসও ছাত্র সংগঠনের সত্তরতম প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে। এটা আমরা সারা দেশ জুড়ে পালন করছি। আমাদের সংগঠনের এই সত্তর বছর কিছু দাবি নিয়ে স্বাভাবিকভাবে এসছে। এখন ছাত্রদের, ভারতবর্ষের ছাত্র সমাজের যা পরিস্থিতি, সেখান থেকে বেরোনোর যে লড়াই আন্দোলন, সেই দাবিতেই আমরা এই আজকের সত্তরতম প্রতিষ্ঠা দিবস পালন করছি। আপনারা জানেন যে কেন্দ্র সরকার যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি চালু করেছে এবং তার মাধ্যমে শিক্ষাকে বৃত্তিমুখীকরণ, গৈরিকীকরণ যেভাবে করছে, যেভাবে বিবর্তনবাদ সহ আরও বহু জিনিস শিক্ষা থেকে, সিলেবাস থেকে বাদ দিচ্ছে, এরকমভাবে গেরুয়াকরণ যে করার পরিকল্পনা তারা করছে এবং স্বাভাবিকভাবেই রাজ্য সরকার একই রকমভাবে এরকম একই মডেলে রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশ চালু করছে, আমরা তার বিরোধিতা করছি।
নজর রাখবো পরবর্তী খবরে। বাহিন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো দুদিন ব্যাপী বিজ্ঞান মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। বৃহস্পতিবার ছিল তার শেষ দিন। একাধিক মডেল নিয়ে হাজির হয় পড়ুয়ারা। চলে নাচ, গান, আবৃত্তি, কুইজ সহ নানান অনুষ্ঠান।
আমরা বিগত গতকাল আমরা বিজ্ঞান মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেছিলাম। আজকে তার দ্বিতীয় দিন। আজকের আমাদের কর্মসূচি হচ্ছে কুইজ প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সাথে সাথে আমাদের বিজ্ঞান মেলা প্রদর্শনীও চালু আছে।
কদিন চলবে আপনার এটা?
আমাদের আজকেই পরিসমাপ্তি। এবার আমাদের সাতখানা সাতটা মডেল তৈরি হয়েছে। আমাদের এখানে যেমন উপগ্রহ, সৌরজগৎ দেখানো হয়েছে, এর সাথে সাথে জল দূষণ, জলসেচ ব্যবস্থা, তারপরে চন্দ্রযান থ্রি দেখানো হয়েছে। আবার তার সাথে সাথে কিভাবে খাদ্য সংরক্ষিত করা যায় সেই জিনিসটাও আমাদের বাচ্চারা আপনাদের সামনে তুলে ধরেছে।
এবারে নজর রাখবো খেলার খবরে। রায়গঞ্জ স্টেডিয়ামে চলা আন্তঃক্লাব ক্রিকেট লিগ শেষ পর্যায়ে এসে পৌঁছলো। জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আন্তঃক্লাব ক্রিকেট লিগে বৃহস্পতিবার প্রথম ডিভিশনের প্রথম সেমিফাইনালে মুখোমুখি হয় ইটাহার স্পোর্টস অ্যান্ড গেমস বনাম প্রতিবাদ। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ইটাহার স্পোর্টস অ্যান্ড গেমস। নির্ধারিত চল্লিশ ওভারে আট উইকেট হারিয়ে দুশো বারো রান সংগ্রহ করে ইটাহার স্পোর্টস অ্যান্ড গেমস। দলের ব্যাটসম্যান শোয়েব আক্তার একাশি বলে চল্লিশ রান এবং মুজাফফর আহমেদ চৌত্রিশ বলে ব্যক্তিগত চৌত্রিশ রান করে আউট হন। প্রতিবাদের বোলার অনিমেষ ভৌমিক আট ওভার বল করে সাঁইত্রিশ রান দিয়ে তিনটি উইকেট এবং অন্তু চাকলাদার চার ওভার বল করে কুড়ি রান দিয়ে দুটি উইকেট তুলে নেয়। জবাবে ব্যাট করতে নেমে আটত্রিশ দশমিক এক ওভারে একশো উননব্বই রানেই শেষ হয়ে যায় প্রতিবাদের ইনিংস। নিতাই দে সত্তর বলে তেতাল্লিশ রান এবং অন্তু চাকলাদার সাতষট্টি বলে তেষট্টি রান সংগ্রহ করে। ইটাহারের বোলার বেজাউন আনসারি আট ওভার বল করে একুশ রান দিয়ে দুটি উইকেট এবং অপর বোলার হর্ষিত সরকার সাত দশমিক এক ওভার বল করে একত্রিশ রান দিয়ে প্রতিবাদের দুটি উইকেট তুলে নেয়। এদিনের সেমিফাইনালে তেইশ রানে প্রতিবাদকে হারিয়ে লিগের ফাইনালে পৌঁছে গেল ইটাহার স্পোর্টস অ্যান্ড গেমস। সেমিফাইনালে ম্যান অব the match নির্বাচিত হন ইটাহার স্পোর্টস অ্যান্ড গেমসের হর্ষিত সরকার। শুক্রবার প্রথম ডিভিশনের দ্বিতীয় সেমিফাইনালে মাঠে নামবে অভিযান ক্লাব বনাম আইডলস ক্রিকেট ক্লাব। আমার শহর রায়গঞ্জ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন শুধুমাত্র Rctv Sangbad এ। নমস্কার।